তারই পার্ট অ্যান্ড পার্সেল। এই জন্য আমাদের গঠনের মধ্যে আনন্দটা লুকিয়ে আছে। ওই জন্য যেখানে আনন্দ পাই না সেখানে যাই না, যত ভালো জায়গায় হোক। এই যে এখানে ভাগবত পাঠ হচ্ছে বা সাধুরা এসছে, কারা বসেছে? যারা আনন্দ পাচ্ছে বা যারা আনন্দ পেতে চায়, যাদের মধ্যে এটা আছে যে ওইসব জায়গা ওই বোরিং কথাবার্তা হয়, ওখানে গিয়ে কোনো লাভ নেই, তারা এখানে নেই। যদিও এটা ভালো, যদিও এটা উত্তম, যদিও এটা শ্রেষ্ঠ, তথাপি ভিড় আছে কি? অতএব আনন্দ প্রাপ্তি বিষয়ে আমরা প্রত্যেকেই কিন্তু এক বিচারে রয়েছি। এই জন্য ভাগবতে বলছেন, এতৎ নির্বিদ্যমানানাম ইচ্ছতাম অকুতো ভয়ম যোগিনাং নৃপনির্ণীতম হরের নামানুকীর্তনম। এখানে তিন শ্রেণীর জীবের কথা বললেন এবং প্রত্যেকের কর্তব্যের কথা বললেন, কি করা উচিত। এতৎ নির্বিদ্যমানানাম, যারা এই সংসারে নির্বেদ প্রাপ্ত হয়ে হরিভক্ত হয়েছে, এটা একটা শ্রেণী। আর একটা শ্রেণী ইচ্ছতাম অকুতো ভয়ম, প্রচুর ইচ্ছা করে, কামনা বাসনা রয়েছে, ভালো ঘর চাই, ভালো চাকরি চাই, ধন চাই, গাড়ি চাই, বাড়ি চাই, সুন্দরী স্ত্রী চাই, এইরকম চাই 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 দিয়ে সংসারটা অনেক ব্যক্তি ভরে আছে। এইরকম যারা কামনা বাসনা যুক্ত, অকুতো ভয়ম ব্রহ্মনিষ্ঠাপর, অর্থাৎ আর এক শ্রেণী আছে যারা কিছুই চায় না, সংসারে সবটাকেই ত্যাগ করতে চায়, অথবা যোগীনাম, যারা যোগী পুরুষ, আত্মারামী, যারা বুঝেছে এই শরীরটা অনিত্য, এই সংসারটা অনিত্য, এই শরীরের মধ্যে অবস্থিত যে আত্মা সেটাই আমি, সেটাই নিত্য, অতএব আত্মসুখকেই সুখ বলে মনে করেন। এই রকম যারা, এই বিবিধ শ্রেণী ভালো করে বিচার করে দেখবেন, এই মধ্যেই জগৎ। একটা শ্রেণী আছে সব আমার ভোগের বলে মনে করে, যা পাবো সবটাই আমার ভোগের, একজন মনে করে, একটা শ্রেণী মনে করে। আর এক শ্রেণী মনে করে এই সংসারে যা কিছু আছে সবটাই মায়া কল্পিত, সবটাই দুঃখময়, অতএব সবকে ত্যাগ করো। একজন পুরোটা ভোগ করতে চায় আর একজন পুরোটা ত্যাগ করতে চায়। আর একটা মাঝের শ্রেণী নির্বেদনা, যারা নির্বেদ প্রাপ্ত ভক্ত, তারা দেখে এই সংসারটা ভগবানের সৃষ্ট, এখানকার সৃষ্ট সমস্ত বস্তু ভগবত সেবার উপকরণ, অতএব সব জিনিসটা যেটা ভগবত সেবায় লাগতে পারে সেইগুলোকে হরি সেবায় লাগিয়ে সেটাকে প্রসাদ রূপে গ্রহণ করে। তারা না তো ভোগ করে, না তো ত্যাগ করে। এদেরকে বলা হয় যুক্ত বৈরাগী, এদেরকে বলা হয় শুদ্ধ কৃষ্ণ ভক্ত। ভাগবত বলছেন, এতৎ নির্বিদ্যমানানাম, এইরকম নির্বেদপ্রাপ্ত যারা, তারা ইচ্ছতাম অকুতো ভয়ম, যারা কামনা বাসনা যুক্ত সংসারী, আর যোগী নাম, যারা আত্মারামী পুরুষ, যোগী পুরুষ, এই সকলে হরের নামানুকীর্তনম, প্রত্যেকের সাধনীয় বস্তু। কলিযুগের জীবের জন্য বলছেন এটা, শ্রীমদ্ ভাগবত বলছেন, প্রত্যেকের মঙ্গলের বস্তু, সাধনের বস্তু হল হরির নাম অনুকীর্তন। যখন পরীক্ষিত মহারাজ গেছিলেন, জানতে পেরেছেন আজ থেকে 7 দিনের মাথায় মৃত্যু, এবং প্রশ্ন করেছিলেন কি করা উচিত ম্রিয়মানস্য ব্যক্তি যার জন্য মৃত্যু অপেক্ষা করছে, তখন যে যেমন সে সেরকম বলেছিলেন। আমাদের ভারতবর্ষে একটা কথা আছে না, নানা মুনি নানা মত। 60,000 মুনি ঋষিগণ দৌড়ে এসে গেছিলেন এইটা দেখতে যে কি করে তার মৃত্যুটা হয়। যার জন্মের সময় ভগবান রক্ষা করেছে, মৃত্যুটা নিশ্চয়ই সাধারণ হবে না, কিছু অলৌকিক তো হবেই। এই উৎকণ্ঠা বসে 60,000 মুনি ঋষি চলে এসেছিলেন বিনা নিমন্ত্রণে দেখতে, যে দেখি পরীক্ষিত মহারাজের শেষটা কিভাবে হয়। এত বড় ধার্মিক রাজা, ভগবানের কৃপা প্রাপ্ত, পঞ্চপাণ্ডবের বংশধর, তার মৃত্যুটা কি করে হয় দেখব। যখন এসেছিলেন সাধুগণ, তখন প্রশ্ন করেছিলেন যে কি করা উচিত। কেউ বললেন তুমি যজ্ঞ করো, তুমি রাজা, তোমার অনেক ধন সম্পত্তি আছে। কেউ বললে তুমি দান করো, কেউ বললে তপস্যা করো, কেউ বললে ব্রত করো, কেউ বললে সর্বস্ব ত্যাগ করে বনে গমন করো। এতগুলো সাধন পরীক্ষিত মহারাজের জন্য দেওয়া হলো, কিন্তু নানা মুনি নানা মত, কোনটাকে ধরবেন? সেই সভাতে হঠাৎ করে যখন শুকদেব গোস্বামীপাদ এলেন, সমস্ত মুনি ঋষিগণ একসঙ্গে শুকদেব গোস্বামীপাদকে উঠে সম্মান করলেন। তখন তারাই বললেন, আমরা যতই বলি এই শুকদেব গোস্বামী পাদ ইনি মহাভাগবত, ইনি যে সিদ্ধান্তটা তোমাকে দেবেন সেইটাই তোমার জন্য বিধান।
মনে রাখবেন, পরীক্ষিত প্রশ্নটা করেছিল ম্রিয়মানস্য যৎকার্যম, এটা বলে নাই আমি 7 দিনের মাথায় মরতে যাচ্ছি, আমার কি করা উচিত। ভাগবতের এটা একটা বৈশিষ্ট্য, ভাগবতের কোনো প্রশ্নই এক বচন নয়, সব বহু বচনে, অর্থাৎ প্রত্যেকের জন্য। যখন প্রশ্ন শুনলেন শুকদেব গোস্বামীপাদ, সর্বপ্রথম প্রশ্নের প্রশংসা করলেন, বললেন তুমি সাধুবাদ প্রশংসনীয়, তোমার চিন্তা নাই, তোমার গ্যারেন্টি আছে তুমি 7 দিন বেঁচে থাকবে, 7 দিন পরে তোমার মৃত্যু। কিন্তু দুর্ভাগ্য এই সংসারে জীবের, আমাদের, আমরা কেউ জানি না আমাদের কাছে 7 মিনিট আছে, না 7 ঘন্টা আছে, না 7 দিন আছে, না 7 বছর আছে, না 70 বছর আছে, আমরা কেউ জানি না। কিন্তু আমরা প্ল্যান করি 70 বছর পরে যেটা হবে সেইটা নিয়ে আমরা প্ল্যান করে এগোই। হঠাৎ করে একটা কিছু ঘটে যায়, মৃত্যুর ওই যে মহারাজ গল্প বলছিলেন, অজগর সাপ, কালরূপী সর্প রয়েছে সর্বক্ষণ। পরীক্ষিত মহারাজের প্রশ্নটাই সেটা, যার মাথার উপরে মৃত্যু অপেক্ষা করছে। একবার ভেবে বলুন তো, আমরা যারা এখানে বসে আছি আমাদের মাথার উপর যে মৃত্যু নেই এটা কেউ বলতে পারবো? আমরা কেউ গ্যারেন্টি দিতে পারবো এই সভার থেকে উঠে ঘর পর্যন্ত আমরা পৌঁছে যাব সুস্থভাবে? গ্যারেন্টি দেওয়ার ক্ষমতা আছে? সৎভাবে বললে নেই, গায়ের জোরে বলতে পারি। তাহলে এই প্রশ্নটি সবার জন্য, যাদের মাথার উপরে মৃত্যু, যাদের জন্য মৃত্যু অপেক্ষা, আমাদের প্রত্যেকের জন্য করাল গ্রাসযুক্ত হয়ে মৃত্যু অপেক্ষমান, কোন সময় গ্রাস করে নেবে আমরা কেউ জানি না। তাহলে কি করা উচিত? পরীক্ষিত মহারাজ রেমেডি দিচ্ছেন। আমরা কলিহত জীব, যদি বলি তপস্যা করতে যাও, ক্ষমতা নেই। তপস্যা করার ক্ষমতা আছে? একাদশী ব্রত করতে বলা হয় একটা দিন, সেটাই সম্ভব হয় না। কলিহত জীব, অন্নগত প্রাণ, একবেলা অন্ন যদি ডাক্তার মানা করে দিয়েছে ছটফট করতে লাগবো, অন্ন চাই চাই। চিত্ত চঞ্চল, ঠাকুরের গুরুদেব দীক্ষা মন্ত্র দিয়েছে, একটু দীক্ষাটা জপ করতে বসবো, তার মধ্যে চিত্তটা কোথায় কোথায় দৌড়ে চলে যায়, ঠিক কিনা? 5 মিনিট লাগে বা 10 মিনিট লাগে দীক্ষা মন্ত্র জপ করতে, সেইটুকু ক্ষমতা আমাদের মধ্যে নেই। হ্যাঁ, দিনে 10 বার করে বিকার হয় এই মনটা। এখন সাধুদের কাছে বসে আছি, মনে হচ্ছে হ্যাঁ হরিনাম করাটাই উচিত, বা যারা ভক্ত হয়েছেন তারাও জানেন হ্যাঁ ভজন করতে হবে। যেমনই পাঠটা বন্ধ হবে সঙ্গে সঙ্গে মায়ার প্রলাপ শুরু হয়ে যাবে।
এখনই মনটা এমন চাই তো তখনই পাল্টে যায়। 10 বার করে চিত্ত মানে বিকারগ্রস্ত হয়। মন্দ বুদ্ধি, সরল প্রাণে আমরা কেউ থাকতে জানি না। কলহপ্রিয় স্বভাব, যে কথাটা মিষ্টি করে বললে স্বাভাবিকভাবে মিটে যায়, এমন একটা টোন নিয়ে বলবো সঙ্গে সঙ্গে ঝগড়া লেগে যাবে। রাস্তাঘাটে চলুন, একবার হর্ন মারলে লোকটা সরে যেত, এমন চারবার হর্ন মেরেছে, মাথাটা বিগড়েছে, কেন তুই জোরে হর্ন মারলি? আরে বললো কেন তুই রাস্তা জাম করলি? এই নিয়ে এমন ঝগড়া বেঁধে গেল, মারামারি শুরু হয়ে গেল, মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেল। এই হলো কলিহত জীবের স্বভাব। মন্দবুদ্ধি, কলহপ্রিয়তা, পরমার্থ বিষয়ে অলস, অন্নগত প্রাণ, দিনে 10 বার করে বিকার হয় চিত্তটা। এই অবস্থায় যাগ, যজ্ঞ, তপস্যা, ধ্যান, ব্রত কোনোটাই শুদ্ধ হবে না। আপনি একটা যজ্ঞ করবেন, যজ্ঞের চারটে দিক আছে।